এরকম একটা ফ্যান্টাবুলাস রুম নিজের বাজেটের মধ্যে, নিজের সাধ্যের মধ্যে, এগুলোর ভাড়া এক্স্যাক্টলি কেমন? রাজস্থানের এই হোটেলটিতে আমি রয়েছি। জাস্ট ওয়াও, জাস্ট রুমটা দেখুন। এটা হোটেলের রিসেপশন, অনলাইন আর অফলাইন দোনো বুকিং নিতে হবে।
दोनों बुकिंग होती है।
নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, একদম বাঙালি খাবার। রাজস্থানের এই হোটেলটিতে আমি রয়েছি বিগত একদিন ধরে। কলকাতার থেকে যারা ঘুরতে আসবেন রাজস্থানে, তারা যদি রাজস্থানে ভালো হোটেল খুঁজতে যান এবং যদি চান যে কলকাতার থেকে আপনি বুকিং করবেন একটা প্রিমিয়াম ক্লাস হোটেল, তাহলে আপনাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। কারণ এই হোটেলটির নাম কি, নাম দেখুন লেখা রয়েছে হোটেল মরুধর প্যালেস। এই হোটেলটা আপনি কীভাবে আসবেন, স্টেশন থেকে কতটা ডিস্টেন্স, এটা আমি হচ্ছে বিকানের শহরে, এর ভাড়া কেমন, কন্ট্যাক্ট নাম্বার কি, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেবো এই ভিডিওতে। এটা হচ্ছে হোটেলের রিসেপশন, একটা কার্ড চেয়ে নিয়েছি আপনাদের জন্য এখানে। এবং এই হোটেলটির কি নাম, আচ্ছা একটা কার্ড দিয়েছে, ইয়ে বলে ইয়ে, এটা হচ্ছে হোটেলের নাম, ওকে, হোটেল মরুধর গ্রুপ, मुरुधर।
बड़ोदरा।
ओके भैया, ये होटल का एग्जैक्ट लोकेशन का है?
ये सर रानी बाजार में है, बीकानेर रानी बाजार।
अच्छा, बीकानेर रानी बाजार। स्टेशन से कितना किलोमीटर होगा?
ये अप्रॉक्स थ्री हंड्रेड मीटर है सर,
थ्री हंड्रेड मीटर, तो एकदम प्राइम लोकेशन में है।
एकदम प्राइम।
अच्छा, ये वाला नंबर में कॉल करेगा तो आपको कॉन्टैक्ट हो जाएगा ना?
बिल्कुल बिल्कुल सर,
अच्छा अच्छा, ऑनलाइन और ऑफलाइन दोनों बुकिंग लेते हो?
दोनों बुकिंग होती है सर।
আচ্ছা, তো এই হচ্ছে হোটেলের রিসেপশনের কথা বলে নাম্বার টাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আগে হোটেলটা ঘুরে ঘুরে তোমাদেরকে চলো দেখাই কী কী আছে এবং কী কী ফ্যাসিলিটিস এখান থেকে তোমরা পাবে। এটা হচ্ছে হোটেলের খাওয়ার জায়গা, যারা গেস্টরা আসেন তারা রেস্টুরেন্টে বসেন, এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, খাবার দাবার বুফে সিস্টেম রয়েছে, ফ্যান এসি লাগানো রয়েছে। এইসব জায়গাগুলোতে বসে তোমরা খাওয়া দাওয়া করবে। গেস্টদেরকে খাবার দাবার দেওয়া চলছে, দেখতে পাচ্ছ একদম বাঙালি খাবার, লুচি তার সঙ্গে তরকারি। মানে ঘুরতে এসে হোটেলে যদি খাওয়া দাওয়া ঠিকঠাক ব্যবস্থা থাকে তাহলে কিন্তু ব্যাপারটা বেশ ওয়াও হয়। এবার আপনাদেরকে রুম ট্যুরটা করাই। জাস্ট ওয়াও, জাস্ট রুমটা দেখুন, just luxury accommodation with great architecture, awesome. এখানে একটা কিং সাইজের বেড রয়েছে, দরজাটা বন্ধ করে দিই আপনাদের জন্য। ও, আর এখানে দেখুন এই হচ্ছে ফার্নিশড, এখানে পাশেই রয়েছে টিভি, এখানে ওয়াইফাই কানেক্টের কানেকশন কিন্তু অলরেডি এখানের মধ্যে রয়েছে, বাইরে ওয়াইফাই কানেকশন ছিল, টেবিল রয়েছে, খাওয়া দাওয়ার মেনু, মানে ঘরে বসে বসে আপনি খাবার অর্ডার করতে পারবেন, ফ্লাক্স, গ্লাস, টিভি, খাটে শুয়ে শুয়ে আপনি টিভি দেখতে পারবেন। খাটটাকে আমার কিন্তু জাস্ট ওয়াও লেগেছে, জাস্ট ওয়াও। এখানে একটা সুন্দর বেড, এই বেডটা আপনি ইউজ করতে পারেন, মানে এখানে দুজন শুনলেন, এখানে একজন শুনলেন। ভিউটা কি আছে দেখি, ও পুরো বিকানের সিয়ের আপনি একটা অসাধারণ ভিউ আপনি এনজয় করতে পারবেন আপনার খাটে শুয়ে শুয়ে। জাস্ট দেখুন, জাস্ট দেখুন, এখানে আপনি শুয়ে থাকবেন, এখান থেকে ভিউ এনজয় করবেন। এখানটাও কিন্তু বসে আপনি কিন্তু সুন্দর ভিউ দেখতে পারবেন। সবচেয়ে ভালো লাগলো, আমি যেহেতু একজন ফটোগ্রাফার, ফটোগ্রাফি নিয়ে কাজ করি, এখানে দেখুন, এখানে হচ্ছে হলো টিএলআর ক্যামেরার সুন্দর একটা ছবি আছে, এখানে একটা পাতার ছবি আছে, অ্যান্টিক টাইপরাইটারের একটা ছবি রয়েছে। জাস্ট এগুলো কিন্তু ওয়াও লাগছে। রিসেপশনের সাথে কথা বলার জন্য আপনার জন্য রয়েছে হচ্ছে হলো এই টেলিফোন, এখানে ওয়ার্ড্রপ রয়েছে, আলমারি রয়েছে, এর মধ্যে সুন্দর কম্বল, ড্রেসপত্র, হ্যাঙ্গার সব লাগানো রয়েছে। চেয়ার দুটো দেখো, জাস্ট ওয়াও। এখানে বসে খেতে পারবে। এখানে কিন্তু টাওয়াল, শ্যাম্পু, সাবান সব কিছু রয়েছে। বাথরুমটা দেখাই। See, just take a look of this washroom. এখানে light, shower, exhaust, English toilet, এখানে কিন্তু আয়না, তুমি চুল টুল আস্তে আস্তে বেরোতে পারবে। গিজার কিন্তু এখানে সুন্দর রয়েছে, light, sufficient light, everything is so cool, no? মানে এত সুন্দর একটা হোটেল বিকানের একদম মানে স্টেশনের একদম কাছে, আর কি চাই, একদম বিকানের সিটির ভিউ দেখতে দেখতে। তো এর জন্য কি করতে হবে তোমাকে, যে তোমাকে নিচে ডেসক্রিপশনে দেখো নাম্বার দেওয়া রয়েছে, কল করে ঝটপট বুকিং করে নিতে হবে। এবার একটু শর্ট আইডিয়াস দিয়ে দিই এগুলোর ভাড়া এক্স্যাক্টলি কেমন। তো এখানে এসি রুম রয়েছে, নন এসি রুম রয়েছে। তুমি এসি রুম নিতে পারো, চাইলে নন এসিও রুম নিতে পারো। অ্যাপ্রক্সিমেটলি এসি রুমগুলোর ভাড়া আঠারোশো থেকে দু হাজার টাকা, টু থাউজেন্ড মতন। এবার সিজন অনুযায়ী কিছুটা বাড়তে পারে, কিছুটা কমতে পারে। আর নন এসি রুম একটু কম হতে পারে, বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। নিচে দেখো ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, just call and book your hotel. যখন তুমি বিকানের আসবে, স্টেশনে নেবে তিনশো থেকে চারশো মিটারের মধ্যে এরকম একটা ফ্যান্টাবুলাস রুম, নিজের বাজেটের মধ্যে, নিজের সাধ্যের মধ্যে এরকম ভিউওয়ালা রুম, জাস্ট ওয়াও। এখানে দাঁড়াচ্ছি, এখান থেকেও ভিউ দেখা যাচ্ছে পুরো বিকানের সিটির কিন্তু একটা থ্রি সিক্সটি ডিগ্রি অসম একটা ভিউ। ভিডিওটি ভালো লাগলে, হোটেল নিয়ে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। দেখা পরে ইন্টারেস্টিং টপিকে, ততক্ষণে good bye and see you once again.